ইন্টারনেট পরিষেবা সাঁইথিয়ায় বন্ধ কেন? মুখ্যমন্ত্রী জবাব দাও। কীর্ণাহারে দলিত পরিবারদের উপর হামলা কেন? মুখ্যমন্ত্রী জবাব দাও। সাঁইথিয়াতে দলাইপাড়ায় হামলা কেন? মুখ্যমন্ত্রী জবাব দাও। এই তফসিলিদের উপর হামলা মানছি না, মানব না। মানছি না, মানব না। তফসিলিদের উপর হামলা মানছি না, মানব না। মানছি না, মানব না। এই সাঁইথিয়ায় দলাইপাড়ায় আক্রমণ মানছি না, মানব না। মানছি না, মানব না। এই নন্দকুমারে দুজন হিন্দু ছেলের মাথা ফাটলো কেন? জবাব চাই, জবাব দাও। এই তমলুকের নিমতলাতে তিনজন আহত হসপিটালে কেন? জবাব চাই, জবাব দাও। হিন্দু বিরোধী সরকার আর নেই দরকার। শোষণ রাজের সরকার আর নেই দরকার। মুসলিম লীগ টু টু সরকার আর নেই দরকার। এই হিন্দু স্বার্থে bjp লড়ছে, লড়বে, লড়ছে, লড়বে। দুনিয়ার হিন্দু এক হও, দুনিয়ার হিন্দু এক হও, বাংলার হিন্দু এক হও, বাংলার হিন্দু এক হও। দোল পূর্ণিমায় হামলা মানছি না, মানব না।
মানছি না, মানব না।
দোল পূর্ণিমায় হামলা মানছি না, মানব না।
মানছি না, মানব না।
বীরভূমে তফসিলিদের উপর হামলা কেন? মুখ্যমন্ত্রী জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
দোলইপাড়ায় হামলা কেন? মুখ্যমন্ত্রী জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
ধারা একশো তেষট্টি কেন? মুখ্যমন্ত্রী জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
ইন্টারনেট পরিষেবা চোদ্দ তারিখ থেকে আজ পর্যন্ত বন্ধ কেন? মুখ্যমন্ত্রী জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
অবিলম্বে বিধানসভায় এসে বিবৃতি দিতে হবে,
দিতে হবে, দিতে হবে।
Bye bye bye.
বন্দে মাতরম। বন্দে মাতরম। এই হিন্দুদের উপর অত্যাচার হচ্ছে কেন? মুখ্যমন্ত্রী জবাব দাও। দিকে দিকে হিন্দুদের উৎখাত করা হচ্ছে কেন? মুখ্যমন্ত্রী জবাব দাও। দিকে দিকে মন্দির ভাঙা হচ্ছে কেন? মুখ্যমন্ত্রী জবাব দাও।
আপনারা জানেন যে ভারতীয় জনতা পার্টি সংসদীয় দল বিধানসভা চলাকালীন রাজ্যের আইন শৃঙ্খলা অবনতি, নারী নির্যাতন, হিন্দুদের ধর্মীয় কাজ করার ক্ষেত্রে সংবিধান সব ধর্মকে অধিকার দিয়েছে, কেবলমাত্র হিন্দুদের উপরে কেন বারে বারে আক্রমণ? সাঁইথিয়ার পাঁচটা গ্রামে চোদ্দ তারিখ থেকে ইন্টারনেট পরিষেবা বন্ধ। আপনারা কেউ ক্যামেরা নিয়ে যেতে পারেননি ওখানে।
ধারা একশো তেষট্টি এর উত্তর মুখ্যমন্ত্রীকে বিধানসভায় এসে দিতে হবে। কোন সোমবার পুলিশ দপ্তরের প্রশ্ন উত্তর হয় না এবং কুড়ি তারিখে বাজেট অধিবেশন শেষ হবে। এবারেও গত চোদ্দ বারের মতো, তেরো বারের মতো এবারেও স্বরাষ্ট্র তথা পুলিশ দপ্তরের বাজেট গিলোটিনে পাঠানো হয়েছে। এই বিধানসভায় মুখ্যমন্ত্রী এবং তার সরকারের যে দায়বদ্ধতা তারা মানতে রাজি নন। বিধানসভাকে প্রহসনে পরিণত করেছেন। আমাদের একাধিক এমএলএ কে সাসপেন্ড করেছেন। আমরা ভিতরে এবং বাইরে সমানে প্রতিবাদ চালাবো। ক্যামেরা নিষিদ্ধ ভিতরে, তাই প্রত্যেক দিনই রাস্তায় এসে জনগণের কাছে আমাদের কথা বলতে হচ্ছে। আজকেও Shankar Ghosh chief whip opposition, তিনি সিম্পলি জানতে চেয়েছিলেন যে সাঁইথিয়াতে একশো তেষট্টি ধারা কেন, সরকার পক্ষের বিবৃতি। আমি তো হাউসে থাকলে পুলিশ মন্ত্রীর বিবৃতি বলতাম। তো আমাদের বিধায়করা সরকারকে আরো সুযোগ দেওয়ার জন্য বললেন সরকার বিবৃতি দিক। পশ্চিমবাংলার একটা গুরুত্বপূর্ণ প্রান্তে internet service disconnect, out of network এবং ধারা একশো তেষট্টি জবাবদিহি করবেন না অ্যাসেম্বলিতে? কোথায় করবেন, কোথায় করবেন জানতে চাইবো কোথায়? অ্যাসেম্বলির প্রসিডিংস লাইভ স্ট্রিমিং হয় না, একমাত্র রাজ্যে পন্ডিচেরিতে হয়, গোয়াতে হয়, মণিপুরে হয়, অরুণাচলে হয়, ছোট ছোট রাজ্যগুলো করে। এদের লজ্জা নেই? ইলেকট্রনিক্স আপনার লাইভ স্ট্রিমিং হয় না। কোন বিধায়ক তার এলাকার কথা, জনগণের কথা কি বলছেন কেউ জানতে পারে না। এমনকি শঙ্কর ঘোষ মুলতুবি প্রস্তাব বিধায়করা এনেছিলেন দশ বারো জন, তারপরে যে অংশ সেটাও এই স্পিকার এক চোখ বন্ধ করে থাকেন, তার ডান দিকটা খোলা, বাম দিকটা বন্ধ। আজকেও বলেছেন এগুলো যাবে না, যাওয়ার দরকার নেই। আগামীকাল বিকেল তিনটায় বারুইপুরে বিজেপির সব এমএলএ যাবে। এই স্পিকার বিমান ব্যানার্জি যিনি বারুইপুর থেকে যেতেন ছাপ্পা মেরে, তার ইতিহাস কাল ওখানে বলবো। পাওয়ার পয়েন্ট প্রেজেন্টেশন দিয়ে অপরাজিতা বিলে বিরোধী দলনেতা এখানে পাঠিয়েছেন, তাদের সামনে তুলে ধরবো। এই কেউ রাস্তা ছাড়বেন না। কি হয়েছে, কি হয়েছে, কি হয়েছে, কি হয়েছে, কি হয়েছে,
আপনারা মেয়েগুলো দাঁড়িয়েছে বিধায়করা, এরকম করছেন কেন?
কি হয়েছে? অন্য গেট দিয়ে পাঠান। গেট নেই নাকি অ্যাসেম্বলিতে? যত রকম দেখবেন এখানে পা চাটতে এসছে মমতা, মমতা পা চাটতে এসছে।
কত বড় মস্তান হয়েছেন দেখবো, পরের দিন করবেন। We are elected, we are law maker.
Bhattacharya এবং অরূপ বিশ্বাস তারা স্টেটমেন্ট দিয়েছেন। তারা স্টেটমেন্ট দিয়ে বলেছেন যে bjp ভেতরে ধর্মীয় মেরুকরণ করছে, তারাই কি একমাত্র হিন্দু? আমরা হিন্দু নই? আপনাদের বিরুদ্ধে অভিযোগ, আপনারা হাউসের মধ্যে ঢুকে ধর্মীয় মেরুকরণ করছে এবং তার জন্য স্পিকার।
আরে শঙ্কর ঘোষের যে বিবৃতিটা সঙ্গে সাত আটজন এমএলএ সই ছিল, তাতে সিম্পল কি ছিল? সিম্পল ছিল এটাই যে সাঁইথিয়াতে ইন্টারনেট এবং ধারা একশো তেষট্টি লাগিয়েছ, কেন লাগিয়েছ সরকার বলো। যদি ওরা উঠে বলতো যে দুটো গোষ্ঠীর মধ্যে ক্ল্যাশ হয়েছে, নাও সিচুয়েশন আন্ডার কন্ট্রোল, এবং আমরা পাঁচজন সাতজনকে অ্যারেস্ট করেছি, কেস হয়েছে, কাউন্টার কেস হয়েছে, now situation fully under control, everything is okay, এবং আমরা কাল পরশুর মধ্যে ওয়ান সিক্সটি থ্রি তুলে নেব, ইন্টারনেটও নর্মাল করে নেব। এটা তো আমাদের দায়বদ্ধতা। যেহেতু পশ্চিমবঙ্গ বিধানসভায় লাইভ স্ট্রিমিং হয় না, আপনি কি বলছেন কি করছেন আপনি, আমি তো অ্যাকাউন্টেবিলিটি আমার আছে। mamata banerjee র দায়বদ্ধতা বিধানসভা না থাকতে পারে, mamata banerjee র দায়বদ্ধতা জনগণের উপর না থাকতে পারে, আমাদের দায়বদ্ধতা আছে। এবং এটা আগের ইস্যু নয়, নিশ্চিতভাবে সরস্বতী পূজায় বাধা দিয়েছেন, আমরা বলেছি, আপনি সাসপেন্ড করেছেন আমাকে, আমি বঙ্কিম ঘোষ, বিশ্বনাথ কারক, অগ্নিমিত্রা পাল, পরে দীপক বর্মন, আমরা সাসপেন্ড হয়েছি কারণ সরস্বতী পূজায় বাধা দিয়েছে আপনার নগর উখড়াতে আপনার বুথ সভাপতি আল আমিন মন্ডল, আপনার ছাত্র নেতা সাবির আলী, সেই জন্য আমাদের সাসপেন্ড করেছেন, we are happy. কিন্তু চোদ্দ তারিখ দোল গেছে, তারপরে অ্যাসেম্বলি প্রথম বসছে আজকে, মানে কালকে প্রথম দিন ছিল, আজকে সেকেন্ড ডে, ওয়ার্কিং ডে। এই ওয়ার্কিং ডেতে চিফ হুইপ অপোজিশনের লিডারশিপে যারা প্রেজেন্ট ছিলেন তারা যদি সাঁইথিয়ার কথা না বলে, ওখানে তো শিডিউল কাস্ট গ্রামগুলোকে আপনারা মেরেছেন, পুলিশ দিয়ে পিটিয়েছেন। ওই আমার এসসি কমিউনিটি বাবা সাহেব আম্বেদকর যাদের অধিকার দিয়েছে দোলাইপাড়া, তারা কেমন আছে জানার অধিকার bjp র নেই। আমাদের পঁচিশ জন এসসি এসটি এমএলএ আছে, এসসি কমিউনিটি মোদিজির উপর ভরসা করে, আমাদের উপর ভরসা করে। আমি নন্দীগ্রাম থেকে জিতেছি মুসলিম বুথের মোকাবিলায় এসসি বুথ থেকে। ওরা যদি সাতশোতে সাতশো ভোট মমতাকে দিয়েছে মুসলিম বুথে, আমি এস শিডিউল কাস্ট বুথে সাতশোতে ছশো নব্বইটা ভোট পেয়েছি। আমরা দায়বদ্ধ, আমাদের লোককে মারবেন? এদের ভগবানের চোখে দেখা হয় এসসি কমিউনিটির পিপুলদের। আপনি পাঁচটা গ্রামকে সাসপেন্ড করে রেখে দিয়েছেন ইন্টারনেট। আপনি ধারা একশো তেষট্টি আমরা জানতে চাইবো না? কোথায় জানতে চাইবো আমরা? লাইভ স্ট্রিমিং করেন না, কি বলছি কেন বলছি কেউ জানতে পারছে না। ক্যামেরা আগে ঢুকতো, বাইরে বের করে দিয়েছেন। তা রাস্তায় গিয়ে বলবো এখন আজকে নতুন দেখলাম kolkata পুলিশের মহিলা বাহিনী পাঠিয়ে দিচ্ছেন ধাক্কা মারার জন্য। এতগুলো গেট, ওই গেটটা বন্ধ করে রেখেছেন কেন? শুধু মুখ্যমন্ত্রী ঢুকবেন বলে নাকি? এখানে পনেরো মিনিট একটা বিক্ষোভ হয়, টেম্পোরারি বিক্ষোভ। সেই বিক্ষোভের সময় আপনার তো একটা দুটো তিনটে আরো গেট আছে, দিয়ে আপনি লোককে পাস করান। নিশ্চয়ই অ্যাম্বুলেন্স থাকলে আমরা ছেড়ে দেবো, কেউ আহত হয়েছেন ওনাদের তাকে তাড়াতাড়ি হসপিটালে নিয়ে যেতে হবে, that's another thing. এ কি অসভ্যতা!
করে আপনি যে বললেন না গেটে, you rejected to people.
না না, আমি বলেছি we are law maker, আমরা আইন তৈরি করি।
বলছি আগামীকাল
আমরা বিধানসভাতে আমাদের অধিকার আছে বিক্ষোভ দেখানো। আমাদের S C S T people, Hindu community torture হলে তাদের পক্ষে বলার অধিকার আমাদের আছে। বিধানসভায় লাইভ হয় না। যাদেরকে আপনারা জিতিয়ে পাঠিয়েছেন তারা কি করছে জানাবো কি করে আমরা? আমাদের পারফরমেন্স আপনি রেকর্ডে নেই। মুখ্যমন্ত্রী যা খুশি বলবেন, অমৃত কুম্ভকে মৃত্যু কুম্ভ বলবেন, সেটা রেকর্ডে যাবে। দোল পূর্ণিমায় তমলুকে, নন্দকুমারে, সাঁইথিয়াতে, কীর্ণাহারে হিন্দুদের উপরে আক্রমণ করবেন, সে কথা শঙ্কর ঘোষ বললেও রেকর্ডে যাবে না। এটা কার বিধানসভা? এই বিধানসভাটা কার? সংবিধানের দ্বারা চলে না এই বিধানসভাটা সারিয়া কানুনে চলে? এটা আমরা জানতে চাই।
दादा कल।
যদি অমৃত মহাকুম্ভকে মৃত্যুকুম্ভ যেতে পারে, তাহলে দোল পূর্ণিমায় যে রক্তপাত হয়েছে সে কথা কেন রেকর্ডে যাবে না?
আপনারা আগামী
আপনাদের মাধ্যমে পশ্চিমবাংলার জাগ্রত জনগণকে আমরা এটা জানাচ্ছি যে তাদের শান্তিপূর্ণভাবে দোল খেলারও কোনো সুযোগ নেই। এবং আমি বেরোনোর সময় গেটে আপনাদের বলে যাব, রামনবমী নিয়ে প্রত্যেকটা থানা থেকে রামনবমী কমিটিকে প্রফর্মা দিয়ে কি কি জানতে চাওয়া হচ্ছে, ভেরি অ্যালার্মিং।
ভেরি অ্যালার্মিং প্রফর্মা দিয়ে আমাকে বাঁকুড়ার সারেঙ্গা থেকে রাম নবমী উৎসব কমিটি পাঠিয়েছে, তাদের কাছে কি কি জানতে চাওয়া হয়েছে সেই প্রফর্মাটা আমি বাইরে গিয়ে পড়ে দেবো। এবং এটা খুব অ্যালার্মিং।
কঠোর ব্যবস্থা নেওয়া।
যা খুশি করতে পারেন, বিরোধী দলনেতাকে ন মাস বাইরে রেখেছেন। আর তো দুটো সেশন আছে, একটা মনসুন সেশন আর একটা উইন্টার সেশন, তারপরে তো দুদিনের ভোট অন অ্যাকাউন্ট, তারপরে তো নির্বাচন, তারপরে আপনারা প্রাক্তন। কেজরিওয়াল যেখানে মমতা যাবে সেখানে। আর তো দুটো সেশন, যা পারেন করে নেন না, ন মাস তো বাইরে রেখেই দিলেন লিডার অফ অপোজিশনকে।
না, অভিযোগ করছে আপনারা সংবিধানের বিধায়কের
আবার সাঁইথিয়ার ঘটনার উত্তর চেয়েছে, কোথাও কারোর বিরুদ্ধে বলেনি bjp এমএলএরা। আবারও বলছি, যে কমিউনিটির বিরুদ্ধে আপনারা খেপাচ্ছেন আমরা তাদের বিরোধী নই, আমরা তৃণমূল কংগ্রেসের এই নীতির বিরোধী। তৃণমূল কংগ্রেসের সরকারের কাজ চাকরির হিসাব দেওয়া, শিল্পের হিসাব দেওয়া, উন্নয়নের হিসাব দেওয়া, আয়ুষ্মান ভারত চালু করা, বিশ্বকর্মা যোজনা চালু করা, কৃষকদের ফসলের ন্যায্য মূল্য দেওয়া, চা বাগান খোলা, বড় বড় হসপিটাল বানানো উত্তরবঙ্গে, সুন্দরবনে, পশ্চিমাঞ্চলে। এই কাজগুলো আপনারা করেন না। আমরা জানতে চেয়েছি পশ্চিমবঙ্গের মধ্যে সাঁইথিয়া একটি বিধানসভা, একটি পুরসভা আছে, একটি থানা, সেখানে ইন্টারনেট বন্ধ কেন? আমরা জানতে চেয়েছি ধারায় একশো তেষট্টি ওখানে লাগিয়েছেন কেন? এর উত্তর তো চেয়েছে। আপনাদের কি প্রত্যেকের কান তো খোলা ছিল, যারা হাউসের ভিতরে গ্যালারিতে ছিলেন চোখও খোলা ছিল, আর বাইরে যারা ছিলেন স্পিকারে শুনেছেন সাউন্ড বক্সে কি বলেছে আমাদের এমএলএরা, যে সাঁইথিয়াতে ইন্টারনেট সার্ভিসেস বন্ধ, ধারা একশো তেষট্টি, তমলুক, নন্দকুমার, কীর্ণাহারেও সেম ইনসিডেন্ট আরও বহু জায়গায় হয়েছে। তা আমরা জানতে চাই সরকার একটা বিবৃতি দিন। সাঁইথিয়াতে ইন্টারনেট সার্ভিসেস এখনো বন্ধ, সতেরো তারিখ ছিল, আবার এক্সটেনশন করেছেন। ধারা এক পাঁচটা কমপ্লিটলি হিন্দু গ্রাম তো বটেই, এসসি গ্রাম, সেই গ্রামের লোকরা কেমন আছে, গরিব মানুষগুলো জানার অধিকার bjp র নেই? আমরা তো ওদের ভোটে জিতেছি, আমাদের তো জিতিয়েছে Hindu people, schedule caste tribe, schedule ট্রাইবরা, আমরা তো তাদের কাছে দায়বদ্ধ, আমরা দায়বদ্ধ তাদের কাছে, তাদের প্রতিনিধি আমরা। আমরা কখনোই অন্য কমিউনিটি বা অন্য কারোর বিরুদ্ধে বলিনি। এরা তেত্রিশ পার্সেন্ট ভোট ব্যাংককে সলিড করার জন্য এরাই অ্যাপিজমেন্টের পলিটিক্স করছে। এদের নেতাই আলামিন মণ্ডল, সাবির আলী, এরাই দাঁড়িয়ে থেকে সরস্বতী পুজো বন্ধ করেছে।
রামনবমীতে।